Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। অনেকদিন পর এই কথাটা বললাম, তাই না? কারণ বেশ কয়েকদিন ধরে এই কথাটা বলতেই পারছিলাম না। যাই হোক, যারা আমাকে বলো না যে ম্যান্ডিকে দুঃখ দিয়েছো বলে আমি দুঃখ পাচ্ছি, তোমাদের মনে হয় যে ম্যান্ডিকে দুঃখ দেওয়ার ক্ষমতা আমি রাখি? ম্যান্ডির যা মুখের ভাষা, ম্যান্ডি ভাবছে যে ব্যাড কমেন্টের অ্যান্সার দিয়ে ও হয়তো ভিউজ আরও আপ করবে। অ্যাকচুয়ালি তা নয়। পাবলিক একবার সরে গেলে না তো পাবলিক আর ফেরত আসবে না। তো আজকে যেভাবে স্ল্যাং ইউজ করেছে ও, আমাদেরকে না ভিউয়ার্সরা বলতেই পারে, কিন্তু আমাদের পছন্দ না হলে আমরা সেটাকে রিমুভ করে দেব। আর হ্যাঁ, তোমাদেরকে আমি অনেক আগেই বলতাম যে ম্যান্ডি কিন্তু ওর বাচ্চাকে একা ঘরে রেখে যায়। হ্যাঁ, 2-3 দিন আগে, যেহেতু আমি কদিন ভিডিওটা ঠিকঠাক করতে পারছি না, 2-3 দিন আগে স্যান্ডির ভিডিওতে দেখা গেছে ও ওর মাকে বলছে যে বাড়ি যখন একা থাকে তখন ও সব কিছু ওর। হ্যাঁ, তো বলছে আমারও তাই হতো, যখন আমার বাবা মা, মানে ম্যান্ডি বলছে আমার বাবা মা আমাকে রেখে যেত তখন পুরো বাড়ি আমার। তো ওই স্বাধীনতাটা ম্যান্ডি ছোটোবেলা থেকেই পেয়ে গেছে, আর সেই স্বাধীনতা ও ওর মেয়েকে দিয়েছে, ঠিক আছে? ওই এই ছোট্ট বয়সেই ও ওর মেয়েকে স্বাধীন করে দিয়েছে। আমি যদি পাশের ঘরে থাকি, আমার ছেলেরা যদি সামনের ঘরে থাকে, 10 বার কী করছিস কী করছিস, কারণ এই টাইমটা ওরা কার্টুন দেখে। আমার শাশুড়ি মা কিন্তু পাশে শুয়ে থাকে, তবুও যেন আমার একটা ভয় কাজ করে যে ওরা, মানে উনি তো ঘুমায়, যদিও খুব যে ডিপ ঘুমান তা নয়, তবুও আমার একটা টেনশন কাজ করে। আর ওই বাচ্চা মেয়েটাকে ঘরের মধ্যে রেখে দুজনে বেরিয়ে যায় বাজারে, মানে কতদূর বুকের সাহস হলে। আর তোমরা যদি বলো যে এই ম্যান্ডি তার মেয়েকে খুব ভালোবাসে, তা নয়, ম্যান্ডি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। তো ওই বাচ্চা মেয়েকে কি করে রেখে দিয়ে যায়? ধরো সুইচ দিতে গেল, কারেন্টের কোনো রকম সমস্যা হলো, ওখানেই তো দাঁড়িয়ে থাকবে। আজকের ভিডিওতে যেমন দেখিয়েছে যে সারা বাড়ি গ্যাসের গন্ধ, সারা বাড়িতে গ্যাসের গন্ধ, বাচ্চাটা হয়তো একটা দেশলাইয়ের কাঠি জ্বালালো, হ্যাঁ ঠিক আছে একটা ধূপ জ্বালিয়ে দিই, সন্ধ্যা হয়ে গেছে ধূপ জ্বালিয়ে দিই, তাহলে কি হবে অবস্থাটা? এই চিন্তাভাবনা কখনো করেছে? করেনি। ওরা বাবা মা দুজনেই ক্যাজুয়াল। স্যান্ডি বলছে তার ভিডিওতে, কয়েকদিন ধরে আমি ভিডিওগুলো দেখছি তো, যেহেতু আমি আমার মানসিকতার দিক থেকে ঠিকঠাক ছিলাম না, তাই আমি ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি। তো স্যান্ডি বলছে যে ট্রেডিং করব কখন, ট্রেডিং করার সময় বা কোথায়, কারণ সবসময় তো অন্যের কাজেই ব্যস্ত, এই মেয়েকে দিয়ে আসছি, এই মেয়েকে আবার স্কুল থেকে নিয়ে আসার টাইম, এই বৃষ্টির বাড়ি যেতে হবে, ওখানে মিস্ত্রি কাজ করছে, এই আবার কি বলে মেয়েকে বাড়ি নিয়ে আসা, নাচের স্কুলে দেওয়া। আরে এগুলো পরের কাজ, লোকের কাজ। হ্যাঁ, এই কাজগুলো সমস্ত বাড়ির যে মা হয়, সন্তানের মা বাবা সবাই করে থাকে। যারা তোমরা আমাদের ভিডিও দেখো তারাও কিন্তু সংসারের এই সমস্ত কাজ করে তারপর আমাদের ভিডিও দেখো। তোমাদের কিন্তু কোনো লভ্যাংশ নেই, তোমরা জাস্ট হয়তো মনের থেকে শান্তি পাচ্ছ এবং সময় কাটছে। আর আমাদের কিন্তু সময় কাটার সাথে সাথে কিছু হলেও রেভিনিউ আসছে। আমার নয় যৎ সামান্য, কিন্তু ম্যান্ডিতে তো যথেষ্ট, তাই না? তো সেখান থেকে বলছে সারাক্ষণ আমি যদি লোকের কাজ করি তাহলে আমি নিজের ট্রেডিং নিয়ে কখন করব। আর মাত্র লস খেয়েছে বলে কেমন মুড অফ, অথচ মেয়েটার যে লাইফ ধ্বংস করে দিচ্ছে, বাচ্চা মেয়েটাকে রেখে দিয়ে ওরা নিজেরা নিজেদের সময় কাটাচ্ছে, সে বেলায় কিছু হচ্ছে না, সে বেলায় কিচ্ছু হচ্ছে না। ভাবো তাহলে এরা কি ধরনের মা বাবা, জাস্ট ভাবো। যাই হোক, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে ম্যান্ডি যেভাবে স্ল্যাং ইউজ করছে, একজন আজকে বলেছে ময়াকার গয়েশি তোর তো শুধু ওই ন্যাকাগিরি, তুই আর কি বলে খাওয়া ছাড়ার কি চিনিস, যখন নুন ভাত খেতিস তুই তো তখন কবে একটু টাকা হাতে আসলে চিকেন কিনবি। অ্যাকচুয়ালি তাই ম্যান্ডি সেটাই আমাদেরকে বলেছে। এবং যারা এই যে কমেন্ট করেছে সে হচ্ছে বহুত রাগের থেকে কমেন্ট করেছে, এবং সে তো ভিউজ দিয়েছে, তাই না? এবং মানে অতীতেও দিয়ে এসেছে, যার জন্য তার অতীতটা খুব ভালো করে জানে। ম্যান্ডি জানিয়েছে তাই যে কবে ওই রবিবার আসবে, আর স্যান্ডি ওই পুজোর থেকে 150 টাকা, কি বলে 100 টাকা না 150 টাকা হচ্ছে দক্ষিণা পেতো, সেটা পাবে, তারপর চিকেন আনবে, কারণ চিকেন খাবে। আর এখন চিকেন মুখে রোচে না, এখন হচ্ছে মাটন, মাটন ছাড়া চলে না। তা ম্যান্ডি তার উত্তর দিয়েছে যে যখন আমি সেদ্ধ ভাত খেয়েছিলাম তখন তো মনে ছিল না, হ্যাঁ এখন মানে খিস্তি শুরুটা করেছে একদম পুরো খিস্তি দিয়ে, লাস্টে বলেছে চুল দিতে যা বলে চুলকে, তাই চয়সুদয়সী ভিউয়ার্সদেরকে বলছে। আর তোমরা এই সমস্ত ভিউয়ার্সরা তোমরা ওকে কি বলে ভিডিও দেখে ভিউজ দাও, আর ও মাসে লাখ টাকা ইনকাম করে। একজন বলছে যে এবার স্যান্ডিকে বল তোর জন্য আর একটা খুঁজে আনতে, তো বলছে হ্যাঁ ঠিক আছে সেটাই বলবো, ভাবছি সেটাই বলবো। একজন বলছে যে এবার স্নানের ভিডিও দে, তা বলছে যে ঠিক আছে তুমিও চলে এসো, একসাথে দুজন দুজনেরটা দেখবো, স্নান করব। ভাবো মানে কি লেভেলের এর মানে কি বলবো মানসিকতা। আবার বলছে একজন বলেছে যে কত বারো ভাতারি তুই যে কতজনের সাথে শুয়েছিস, তা বলছে কি তোর মা কতজনের সাথে শুয়েছে সেটা একটা জিজ্ঞেস দেখতো। আমি তো জানি যে আমার সন্তানের বাবা স্যান্ডি, কিন্তু তুই জানিস তো তোর বাবাকে তোর মা কজনের সাথে শুয়েছে? ভাবো, এর ভাষা ভাবো, এই ভাষা দিয়ে ও ভিউয়ার্সদের কমেন্টসের অ্যান্সার দিচ্ছে। বলছে যে যেমন করে ভাষা দেবে আমি তো সেমন করেই উত্তর দেবো। তা তুই কি দেখিয়েছিলিস ম্যান্ডি? তুই যেগুলো দেখিয়েছিলিস সেগুলো কি সত্যিই পাবলিকের কাছে একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে ডেলি ব্লগের নামে তুই কি দেখিয়েছিলিস? পরিস্থিতি ড্যাশ, পরিস্থিতি ড্যাশ, পরিস্থিতি ড্যাশ। লাইভের মধ্যে মানে কিভাবে স্ল্যাং ইউজ করেছিস, কিভাবে মাতলামি করেছিস, অন ক্যামেরা তুই মানে টাট্টু খেয়েছিস। তা তুই কি দেখিয়েছিস ম্যান্ডি? তুই দেখিয়েছিস বলেই তো এইগুলো পাবলিক জেনেছে। তুই বলেছিস যে তোর ভাই ভাতার, তো সেই জন্যই পাবলিক বলেছে। তোর বর বলেছে তুই এর আগে 4-5 জনের সাথে প্রেম করেছিস, তাহলে বিয়ের পরে প্রেম নিশ্চয়ই চিঠি দেওয়া নেওয়া আর মেসেজ দেওয়া নেওয়া আর ফোনে কথা বলা না, তাই না? তুই নিজে কি করেছিস সেটা ভাব, তোর বর কি ছড়িয়েছে সেটা ভাব। তোরা ভিউজের জন্যে পাবলিককে বোকা বানিয়ে দিনের পর দিন ইনকাম করে গিয়েছিস, আর এখন পাবলিক বলতে গেলেই দোষ। এখন ভিউজ না হলেই মাথা খারাপ হয়ে যায়। কালকে যে ভিউজটা একটু ডাউনে গেছে, আজকে মাথা পুরো খারাপ হয়ে একদম র র ঝেড়ে দিয়েছে। তো সকলে ওয়েট করো, ঠিক আছে, সকলে ওয়েট করো, ম্যান্ডি স্নানের ভিডিও দেবে এবং স্যান্ডিকে আর একটা ভাতার খুঁজতে দেওয়ার জন্যে রিকোয়েস্ট করেছে। স্যান্ডি যদি খুঁজে পায় তো আবার করবে। তো একজন কমেন্ট করেছে যে তুই আবার একটা এরকম পরকীয়া কর, তাহলে দেখবি যে তোর ভিউজ আবার আপ হয়ে যাবে। তো বলছে যে কি করে করি বলো, স্যান্ডি সারাক্ষণ চোখে চোখে রাখে। ভাবো, এর লজ্জা শরম বলে কিচ্ছু নেই। এ যদি সোশ্যাল মিডিয়াতে আর 5টা বছর থাকে, তাহলে এ আর এর মেয়ে আর এর বর যেভাবে কাঁপিয়ে দেবে না, ধারণা করতে পারবে না। বাচ্চা মেয়েটাও তৈরি হয়ে যাবে। ম্যান্ডি তার বাবা মাকে দেখে শিখেছে, তার বাবা মা তাও ম্যান্ডিকে বিয়ে দেওয়ার পরে তারপরে গেছে। আর ম্যান্ডি তো বাচ্চা ছোট অবস্থায় ভাইয়ের সাথে, তার থেকে ছোট ভাইয়ের সাথে অসভ্যতামি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। ম্যান্ডির মায়ের কথাটা আশেপাশের লোক জানতো, কিন্তু সারা বিশ্ব জানতো না। কিন্তু ম্যান্ডি সারা বিশ্বে সজোরে প্রচার করেছে যে সে পরকীয়া করে। তো সেখানে তার মেয়ের পক্ষে সেই জিনিসটা আরও তাড়াতাড়ি মানে নিজের মধ্যে রপ্ত করতে ও বাচ্চা মেয়েটা সক্ষম হবে, তাই না? তাই বলি, নোংরামো না ছড়িয়ে যা ভিউজ হচ্ছে সেই ভিউজটাকে নিয়েই থাকা উচিত, তাই না? নোংরামো ছড়িয়ে দিনের পর দিন ইনকাম করার থেকে ওই ভালোভাবে সেদ্ধ চালের ভাত খাওয়াও অনেক সম্মানের। তো কি বলতো ম্যান্ডি, তুই সারা জীবনেও যতদিন ইউটিউবে থাকবি ততদিন তোকে এই কথাগুলো শুনতে হবে। তুই হাজারো নিজের কালিমাকে সরাতে চাইলেও কেউ সরাবে না। তুই কালিমা সরাতেও চাস না। তুই যদি কালিমা সরাতে চাইতিস তাহলে ভিউয়ার্সদেরকে এইভাবে বাজে স্ল্যাং ইউজ করে মানে কমেন্টসে রিপ্লাই দিতিস না। এতদিন কমেন্টসে রিপ্লাই দিতিস না কেন? লাভ রিয়াক্ট মানে বাজে কমেন্টেও লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিতিস। এখন নতুন কন্টেন্ট যে বাজে কমেন্ট আসলেও আমি উপযুক্ত জবাব দেবো, তাই তো? এবার বলি, ম্যান্ডি স্যান্ডি অনেককে ভাবছে যে আইনি জটিলতার মধ্যে হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ফেলানোর জন্য চেষ্টা করছে। ওরা জীবনেও পারবে না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে যে সমস্ত মোক্ষম খবর আছে এবং যে সমস্ত মোক্ষম প্রুফ আছে, তাই কোনোদিনও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কোনো কিছু করতে পারবে না। আর দ্বিতীয় কথা বলি, ওই যে বলে না সবসময় যে স্যান্ডি কাজে গেল, স্যান্ডির সাথে বেরোলাম, স্যান্ডির একটা প্রয়োজনীয় কাজ। স্যান্ডির কী এমন প্রয়োজনীয় কাজ হতে পারে? একটাই প্রয়োজনীয় কাজ যেটা ওরা মুখ ফসকে বলে দিয়েছে, সেটা হচ্ছে ওর বাড়িটা হয়তো বা কিছু সমস্যা আছে, বুঝতে পেরেছো? মানে সমস্যা বলতে এই যে ওর নামে করার কিছু একটা সমস্যা হয়তো বা আছে, যার জন্যে স্যান্ডি একদিন বলে দিয়েছিল যে তোমার বাবার তো আধার মানে পৌরসভার থেকে তোমার বাবার যে মৃত্যু সার্টিফিকেট তুলতে হবে, তারপরে হচ্ছে তোমার আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক করা নেই সেটা করতে হবে, এগুলো তো দৌড়াদৌড়ি করতে হবে। ছেড়ে দিই আমি এগুলো। তারপরে ওর বাবার বোধহয় আরও কী কী কাজ বলছিল না, তো সেটাই ওর জমিটা মানে বাড়িটা হয়তো বা কিছু ফাঁকড়া রেখে গেছে, কারণ দাদু তো প্রচণ্ড চালাক মানুষ ছিল, হ্যাঁ, কিছু একটা ফাঁকড়া রেখে গেছে, যেই ফাঁকড়ার জন্যে ও কোনো রকমভাবে বাড়িটা নিজের নামে করার একটা চিন্তাভাবনা করছে, বা কিছু একটা আছে, হয়তো এরকমও করে যেতে পারে যে মেয়ে থাকতে পারে কিন্তু নাতনির 18 বছর হয়ে গেলে নাতনির নামে দিয়ে দিতে হবে, এরকমই কিছু করে যেতে পারে। তো সেটার জন্যই ও দৌড়াদৌড়ি করছে, যার জন্যে সবসময় স্যান্ডির নাম বলছে, বুঝতে পেরেছো, যে স্যান্ডি একটা দরকারি কাজে আছে, কিন্তু সেটা আমাদের সাথে শেয়ার করছে না। আর সাথে ম্যান্ডিও যাচ্ছে যে আমিও যাই, শরীর অসুস্থ, হ্যাঁ, বাড়ি এসে কাতরাচ্ছে, নাকে গন্ধ পাচ্ছে না, খেতে পাচ্ছে না, বাড়ি এসে কাতরাচ্ছে, অথচ স্যান্ডির সাথে ওই কাজে দরকারি কাজে ওকে যেতে হচ্ছে। তো ওই দরকারি কাজে ওকে যেতে হচ্ছে, তার মানে হচ্ছে হয়তোবা বাড়ি সংক্রান্ত কোনো প্রবলেম আছে, যেই প্রবলেমটার সলিউশন ও করতে চাইছে, বুঝতে পেরেছো? তার জন্যই ও স্যান্ডির সাথে ওকে যেতে হচ্ছে। আগের দিন বললো না যে শ্বশুরের কাজে গেল, তো কি একটা দরকারি কাজে গেছে শ্বশুরের, তো সেটা হচ্ছে বলেছে স্যান্ডির বাবার দরকারি কাজে, কিন্তু এটা হয়তো ম্যান্ডির বাবারই এই জমি বাড়ি সংক্রান্ত কোনো একটা কাজে যাচ্ছে। তো যাই হোক, ব্যাড কমেন্টের ওই সোজা সাপটা তোর ওই ছোটো লোকই ভাষায় উত্তর দিয়ে তুই কিচ্ছু করতে পারবি না। অ্যাকচুয়ালি এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসলে ভিউয়ার্সরা যদি পাশ থেকে সরে যায় না, তো বিগ জিরো, তোর অবস্থা বিগ জিরো হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তুই আজকে মুখ ফুটে বলে দিলি না, যদি কোনো রকম আমি কিছু করে থাকি তাহলে যেন আমি নিঃস্ব হয়ে যাই। তুই নিঃস্ব কখনোই হবি না, তুই যা করে রেখেছিস তাতে নিঃস্ব তুই হবি না, কিন্তু তুই ফ্রাস্ট্রেশনে, ভিউজ না হওয়ার ফ্রাস্ট্রেশনে এখানে ভুগবি, বুঝলি? ভিউজ না হওয়ার ফ্রাস্ট্রেশনে ভুগবি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সকলে ওয়েট করো যে ম্যান্ডি তার স্নানের ভিডিও দেবে এবং আর একটা পরকীয়া করবে, সেটাও স্যান্ডি খুঁজে পেলে সাথে সাথেই আমাদের সামনে প্রেজেন্ট হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।